নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই স্থলপদ্ম গাছগুলি দেখেন একটু আজকে ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, কেননা একটানা কিন্তু বৃষ্টি হয়ে গেছে, বেশ অনেক দিন সূর্যালোকের দেখা পাইনি। তারপরে দেখেন হঠাৎ যে রোদ্দুর উঠেছে, তার ফলেই কিন্তু দেখেন গাছগুলি কিন্তু একটু একটু ঝিমিয়ে ঝিমিয়ে পড়েছে। তো অসুবিধার কোনো কারণ নেই, সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে কিন্তু একটু পরিচর্যা চেঞ্জ করতে হবে, কারণ সেই সময় কিন্তু আমাদের গাছে কুঁড়ি আনতে হবে। তো সেই সময় কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো, চিন্তার কোনো কারণ নেই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো পুনে ভ্যারাইটির জবা ফুল গাছ। তো এখন যেহেতু এক নাগাড়ে বৃষ্টি চলছে, আবার দেখেন হঠাৎ রোদ্দুর উঠছে, এর ফলে কিন্তু এই জবা গাছ নিয়ে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, আমিও হয়েছি। তো সেই সমস্যাকে কীভাবে সমাধান আপনারা করবেন, তো আজকে আমি আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। কারণ আমিও কিন্তু সেই সমস্যার ভুক্তভোগী হয়েছিলাম, তারপরে অনেক চেষ্টা করেই আমি আর কি এই জবা গাছে আর কি মানে সেই সমস্যাগুলি সমাধান আমি করতে পেরেছি। তো সেই সমস্যাটি কী? সেই সমস্যাটি হলো জবা গাছে কুঁড়ি আসে কিন্তু ফুল ফোটে না। এটা কিন্তু অনেকেই বলে, দেখবেন আপনারা অনেকের গাছে কিন্তু সমস্যাটা কম বেশি হতেই থাকে এই সময় বিশেষ করে। তো এই সমস্যাটা কেন হচ্ছে এবং এর সমাধান কিভাবে আপনারা করবেন, আজকে আমি আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো প্রথমেই আমি এই সমস্যার কারণগুলি আপনাদেরকে বলি, যে কারণগুলির জন্য আর কি সমস্যাটা হয়। এর জন্য প্রথম কারণটি হলো অতিরিক্ত জলের জন্যই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এখন যেহেতু বর্ষা চলছে, এক নাগাড়ে কিন্তু মাঝে মধ্যেই বৃষ্টি হয়ে যাচ্ছে। আবার আজকে দেখুন রোদ্দুর উঠেছে, হয়তো বিকালের দিকে কিন্তু বৃষ্টি হবে বা দুপুরের পর থেকেও কিন্তু বৃষ্টি হবে বা হতেই পারে। সেই জন্য কিন্তু সমস্যাটা হচ্ছে, কারণ যখন তখন বৃষ্টি হচ্ছে, টবের মাটি একদম পুরো ভিজে যাচ্ছে, যার ফলে কিন্তু গাছের কুঁড়ি কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। দ্বিতীয় কারণটি হলো সূর্যালোকের অভাবেও কিন্তু এই সমস্যাটা হতে পারে অনেক সময়। কারণ দেখুন এখন যেহেতু একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, বর্ষাকাল চলছে, সেহেতু কিন্তু সূর্য কিন্তু মাঝে মাঝেই দেখা নেই, মানে সারাদিনই পুরো মেঘলা। এই সূর্যালোকের অভাবেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। তিন নম্বর কারণটি হলো পুষ্টিজনিত বিভিন্ন অভাবের কারণেও কিন্তু সমস্যাটা হতে পারে। এছাড়াও এই গাছে যদি নাইট্রোজেনের পরিমাণটা বেশি হয়ে গেলেও কিন্তু এই ফুলের কুঁড়ি ফোটে না বা ঝরে পড়ে যায় কিন্তু, এই জন্য কিন্তু সমস্যাটা হতে পারে। আবার অনেক সময় কিন্তু ছত্রাক বা ভাইরাসজনিত কারণের জন্য কিন্তু এই গাছে রুট রট হয়ে যায় এবং যার জন্য কিন্তু কুঁড়ি ফোটে না, কুঁড়িগুলি কিন্তু অনেক সময় ঝরে পড়ে যায়। তো এতে গেল এই জবা গাছে কুঁড়ি আসে কিন্তু ফুল ফোটে না, সেই সমস্যাগুলি কথা আর কি। এবারে আমি আপনাদেরকে বলি এই সমস্যা থেকে আপনারা কিভাবে আপনাদের জবা গাছগুলিকে মুক্তি দেবেন বা সমস্যাগুলির সমাধান আপনারা করবেন খুব দ্রুত। প্রথমেই আমি বলবো জল। এই জবা গাছ কিন্তু বসাতে হবে হালকা ঝুরঝুরে দোআঁশ মাটিতে। মাটি তৈরি করে নিয়ে এবং যে টবে বসাতে হবে সেই টবের ড্রেনেজ সিস্টেমটাকে কিন্তু ভালো করে তৈরি করে নিয়েই কিন্তু এই জবা গাছ রোপণ করতে হবে। তাহলে দেখবেন যত বৃষ্টিই হোক কিন্তু টবের মাটিতে আর জল দাঁড়াবে না। আর যারা হালকা দোআঁশ মাটিতে বসাননি এবং ড্রেনেজ সিস্টেমটা ভালো করে তৈরি করেননি তাদের কাছে কিন্তু এই সমস্যাটা সব থেকে বেশি দেখা দেবে। এখন যেহেতু বর্ষাকাল, একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখবেন যারা ড্রেনেজ সিস্টেমটা ভালো করে তৈরি করেননি জল কিন্তু গাছের গোড়ায় জমে যাবে। সেই জন্য আপনারা করবেন কি, আপনারা একটা লোহার কোনো মানে রড নেবেন বা লোহার কোনো শিক নেবেন, নিয়ে আপনারা করবেন কি, টবের কাঁধ বরাবর উপর থেকে নিচ পর্যন্ত পুরো একটা ছিদ্র করে দেবেন। মানে ড্রেনেজ হোল যে যতদূর রয়েছে ততদূর পর্যন্ত একটা ছিদ্র মতো করে দেবেন এবং নিচে যদি রুট রট হয়ে রুটগুলো বেরিয়ে যায় সেই রুটগুলিকে কিন্তু আপনারা কাঁচি দিয়ে বা সিকেটার দিয়ে আপনারা কেটে দেবেন। তাহলে দেখবেন নিচের যে ড্রেনেজ হোলটি রয়েছে সেই ড্রেনেজ হোলটি দিয়ে কিন্তু ভালোভাবে জল এমনিই বেরিয়ে যাচ্ছে এবং জল পাস হয়ে যাওয়া মানে গাছে কোনো সমস্যাটাও হবে না। দ্বিতীয়ত বলি সূর্যালোক। বর্ষাকালে কিন্তু ভালো রোদ কিন্তু এই গাছ খুব একটা পায় না ঠিকমতো, তাই এই গাছকে কিন্তু কোনোভাবেই কিন্তু কোনো শেডের নিচে রাখবেন না ভুল করেও। ডাইরেক্ট সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর পায় সেরকম ওপেন জায়গাতে কিন্তু রেখে দেবেন। বৃষ্টি হচ্ছে হোক, আপনাদেরকে বললাম তো জল আপনারা কীভাবে পাস করবেন। এবং ডাইরেক্ট সূর্যালোক না পেলে কিন্তু এই গাছে কুঁড়ি কিন্তু আসবে ঠিকই, কিন্তু কুঁড়ি ফুটবে না, কুঁড়ি হলুদ হয়ে বা সবুজ হয়ে কিন্তু পড়ে যেতে পারে। তৃতীয় সমাধানটি হলো এই গাছে কিন্তু সঠিকভাবে আর কি খাবার প্রয়োগ করতে হবে বা সার দিতে হবে। কারণ জবা গাছের ক্ষেত্রে কোনো রকমেই কিন্তু ফসফরাস জাতীয় কিন্তু খাবার দেওয়া যাবে না। এটা অনেকেই হয়তো জানেন, আবার যারা নতুন বাগানি তারা জানেন না বলেই কিন্তু আমি কথাটা বললাম। আপনারা হয়তো বর্ষার মধ্যে ছোটো পুনে ভ্যারাইটির জবা গাছ নিয়ে এসেছেন, নিয়ে এসে কিছুদিন আপনাদের বাড়িতে তো রেখেই দিয়েছেন, তারপরে আপনারা যেরকম হালকা দোআঁশ মাটি তৈরি করতে আমি বলেছি সেরকম হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে আপনারা বসাচ্ছেন। তার ঠিক 15 থেকে 20 দিন পরে আপনারা দেখা গেলো ডিএপি দিয়ে যাচ্ছেন এই গাছে, কিন্তু না, এই গাছে কিন্তু ডিএপি একদমই দেওয়া যাবে না। কারণ ডিএপিতে থাকে 18% নাইট্রোজেন এবং 46% ফসফরাস। আমি আগেই বলেছি এই গাছে কিন্তু নাইট্রোজেন বা ফসফরাসের পরিমাণটা বেশি হয়ে গেলেই কিন্তু ওই কুঁড়ি আসবে কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। সেই কুঁড়িগুলিকে কিন্তু আপনারা ফোটাতে পারবেন না, যার ফলে কিন্তু আপনারাও একটু সমস্যার সম্মুখীন হবেন। আপনারা এই সময় কী খাবার দেবেন তাহলে? এই বর্ষাকাল যে চলছে এই সময় কিন্তু খোল জল দেওয়া যেত বা চাপান সারও কিন্তু দেওয়া যেত, কিন্তু এই বৃষ্টির মধ্যে কিন্তু খোল ভেজানো জল বা চাপান সার কিন্তু কোনো কিচ্ছু প্রয়োগ করবেন না। তাহলে আপনারা এখন তাহলে কী খাবার দেবেন? অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে। আপনারা 0-0-50 দিতে পারেন ফোলিয়ার স্প্রে হিসেবে, যেটা আমরা ইউজ করে থাকি। এছাড়াও মিউরেট অফ পটাশও কিন্তু আপনারা দিতে পারেন, তাহলে দেখবেন কুঁড়ি আসবে জবা গাছগুলিতে। এছাড়াও কিন্তু এমওপির পরিবর্তে আপনারা যদি অনেকে রাসায়নিক খাবার ইউজ করতে না চান, আপনারা করবেন কি, জৈব খাবার হিসাবে কিন্তু কলার খোসা ভেজানো জলও কিন্তু দিতে পারেন। তবে এখন যেহেতু বৃষ্টি চলছে আর কি, সেহেতু কলার খোসা ভিজিয়ে আর কি যে জলটা হয় সেই জলটা আপনারা দেবেন না। আপনারা করবেন কি, কলার খোসাগুলিকে একটু ভালোভাবে শুকিয়ে নেবেন, নিয়ে একটা ডাস্ট মতো করবেন। তারপরে কিন্তু আপনারা যে টবে আপনারা আপনাদের জবা গাছ বসিয়েছেন বা মাটিতে বসিয়েছেন, গাছের গোড়া থেকে মিনিমাম প্রায় এক হাত মতো দূরে আপনারা একটু গোল করে আর কি খুঁড়ে নেবেন। খুঁড়ে নিয়ে কিন্তু সেখানে যে কলার খোসার আর কি যে ডাস্ট আর কি গুঁড়ো আর কি, সেই কলার খোসার গুঁড়ো কিন্তু চারিদিকে ছড়িয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দেবেন। তবে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, গাছ সেহেতু ওপেন সানলাইটে রাখতে বলেছি আমি, কলার খোসাটা ডাস্ট করে দেওয়াটাই সবথেকে ভালো হবে। ভিজিয়ে কিন্তু আপনারা এখন দিতে যাবেন না, কারণ এখন দিলে কিন্তু মানে গাছের শিকড়গুলিতে কিন্তু ফাঙ্গাসে অ্যাটাক হতে পারে। টিপস নাম্বার 4, দেখেন ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণের জন্য কিন্তু সমস্যাটা হয়। যদি দেখেন মাটি ভিজে আছে, টবের মাটিতে শুকনো ছত্রাকনাশক ছড়িয়ে আপনারা দিতে পারেন। সেটি দেখবেন যখন বৃষ্টি হবে, বৃষ্টির জলের সঙ্গে মাটিতে খুব সহজেই মিশে যাবে ভালোভাবে, এবং গাছের শিকড়েও কিন্তু কোনো রকমের ডাইব্যাক বা কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ বা ছত্রাকের আক্রমণও কিন্তু সহজে হবে না। এর পাশাপাশি কিন্তু আরেকটা কাজ আমাদেরকে করতে হবে, সেটা হলো গাছেও কিন্তু আমাদেরকে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে এই সময়। কারণ এই সময় কিন্তু গাছে যদি আমরা ছত্রাকনাশক প্রয়োগ না করি, তাহলে কিন্তু গাছেও কিন্তু ছত্রাকের আক্রমণ কিন্তু হতে পারে। আপনারা 1 লিটার জল নেবেন, তার সঙ্গে 2 গ্রাম মতো ফাঙ্গিসাইড আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন, দিয়ে 10 থেকে 12 দিন অন্তর কিন্তু আপনার গাছে স্প্রে করবেন, মানে সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের জবা গাছে কুঁড়ি ফোটার আগেই যে কুঁড়ি ঝরে যায় সে সমস্যাটা কিন্তু আর হচ্ছে না, দেখবেন। টিপস নাম্বার 5, দেখেন এই জবা গাছে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব কিন্তু দেখা দিলেও কুঁড়ি আসবে ঠিকই, কিন্তু ফুল ফোটার আগেই তা ঝরে পড়ে যাবে। কারণ এই গাছে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবটা অনেক বেশি হয়। তো সেই মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব আপনারা পূরণ করবেন কি করে? আপনারা যে কোনো মানে প্রকারের আর কি মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা নিতে পারেন। এক্ষেত্রে আপনারা করবেন কি, 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম মতো মাইক্রোনিউট্রিয়েন্ট ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেবেন, নিয়ে আপনার গাছে স্প্রে করে দেবেন, মানে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। মিনিমাম 15 দিন অন্তর অন্তর এই কাজটা করুন, দেখবেন আপনাদের গাছে কিন্তু কুঁড়ি ঝরা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, জবা গাছে কুঁড়ি আসে ঠিকই, কিন্তু ফুল ফোটার আগেই সে কুঁড়িগুলি ঝরে পড়ে যায়, বা সামান্য একটু কুঁড়ির মুখ ফোটার পরে কেন ঝরে পড়ে যায় আমি আপনাদের সঙ্গে সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। আশা করি আপনাদের কোনো রকমের বুঝতে অসুবিধা হয়নি। তো আপনারা কিন্তু ঠিক সেই রকমভাবেই কিন্তু আপনারা আপনাদের বাগানের জবা গাছগুলিকে পরিচর্যা করুন, দেখবেন গাছ ভর্তি করে কিন্তু ফুল পাবেন আপনারাও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় কিন্তু আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।